ওং নমঃ শিবায়। নমস্কার, Astro Medha চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। 2025 এই বছরটা ধনু রাশির জাতক জাতিকাদের জন্য একটা ব্রেক থ্রু এনে দিতে পারে, একটা পজিটিভ সময়ের ইঙ্গিত রয়েছে বছরে। যদিও এর পূর্বে প্রায় 2-2.5 বছর আগেই আপনাদের সাড়ে সাতি শেষ হয়েছে, কিন্তু অনেকের ক্ষেত্রেই সেই পজিটিভিটি এখনো দেখা যায়নি, কারণ আপনাদের চতুর্থে রাহু এখন অবস্থান করছে। আগামী মার্চ মাস থেকে যখন গুরুত্বপূর্ণ গ্রহগুলির রাশি পরিবর্তন হবে, তখন থেকে এই পজিটিভিটির একটা সময় আমরা দেখতে পাবো বলে আশা করা যায়। আগামী 29শে মার্চ শনি আপনাদের থার্ড হাউস ছেড়ে ফোর্থ হাউসে গিয়ে অবস্থান করবে এবং আপনাদের রাশি বা লগ্নপতি বৃহস্পতি অবস্থান করবে সপ্তমে 13ই মে থেকে। এখন সিক্সথ হাউসে বসে আছে, 13ই মে থেকে বৃহস্পতি ট্রানজিট করবে আপনাদের সপ্তম ভাবে মিথুন রাশিতে এবং 18ই মে রাহু অবস্থান করবে আপনাদের ফোর্থ হাউস থেকে থার্ড হাউসে এসে অবস্থান করবে এবং কেতু অবস্থান করবে দশম ভাব ছেড়ে নবম ভাবে, অর্থাৎ 10th house ত্যাগ করে কেতু নাইন্থ হাউসে গিয়ে অবস্থান করবে। এই যে গুরুত্বপূর্ণ স্লো মুভিং প্ল্যানেটগুলি যে পরিবর্তন হবে, যে এই যে ট্রানজিট ঘটবে, তা অনেকটা পজিটিভ বলেই মনে হচ্ছে। মনে হয় এই পজিটিভ ট্রানজিট আপনাদের জীবনে বেশ কিছু পজিটিভ পরিবর্তন আনতে পারবে। তাহলে চলুন দেখা যাক এই পজিটিভ ট্রানজিট কি ধরনের প্রভাব দিতে পারে ধনুরাশির জাতক জাতিকাদের। মিথুন রাশি, কন্যা রাশি এবং তুলা রাশির পর ধনুরাশির জাতক জাতিকাদের জন্য 2025 একটা পজিটিভিটিকে নিয়ে আসার সম্ভাবনাকে তৈরি করেছে, কারণ বৃহস্পতি এবং শনি আপনাদের কেন্দ্রভাবে অবস্থান করবে আগামী মার্চ মাসের পর থেকে। মে মাসে অবস্থান করবে বৃহস্পতি আপনাদের সপ্তম ভাবে, আর শনি অবস্থান করবে মার্চ মাসের শেষে। সুতরাং এই কেন্দ্রভাবগুলিতে অবস্থান করে তারা তাদের পজিটিভ দৃষ্টিগুলি থাকবে আপনাদের কয়েকটি পজিটিভ হাউসে। সে কারণে এই গ্রহগুলির এনার্জির একটা সাপোর্ট পাবেন আপনারা। রাহু, কেতু, শনি, বৃহস্পতি চারটি গ্রহের একটা কসমিক ফেভার আপনারা পাবেন। সুতরাং একটা পজিটিভিটির সময় আপনারা আগামী দিনে পাবেন বলেই আশা করা যায়।
আগামী 13ই মে বৃহস্পতি ট্রানজিট করবে আপনাদের 7th হাউসে। বর্তমানে 6th হাউসে অবস্থান করে আছে। 13ই মে থেকে বৃহস্পতি থাকবে 7th হাউসে এবং সেখান থেকে আপনাদের 11th house, first house ও থার্ড হাউসে তার দৃষ্টি রাখবে। সুতরাং এই সময় থেকে বৃহস্পতির 7th হাউসে অবস্থান অনেকটা পজিটিভ রেজাল্টস নিয়ে আসতে পারবে বলে মনে হয়। বৃহস্পতি যখন 7th হাউসে অবস্থান করবে তখন আপনাদের পার্টনারশিপ উভয় রকমের পার্টনারশিপের কথা এখানে বলছি, মানে আপনাদের পার্সোনাল লাইফের পার্টনারশিপ এবং কর্মক্ষেত্রে বিজনেস প্রভৃতি ক্ষেত্রে পার্টনারশিপ, উভয় পার্টনারশিপই এই বৃহস্পতির আনুকূল্য পাবে, একটা ফ্লারিশমেন্ট দেখা যাবে পার্টনারশিপের ক্ষেত্রে। বৃহস্পতির দৃষ্টি থাকবে 11th হাউসে, ফলে আপনার আত্মীয় পরিজন বন্ধু বান্ধবদের সঙ্গে যে সম্পর্ক, সেই সম্পর্কের মধ্যে মতৈক্য গড়ে উঠবে এবং একটা তার পজিটিভিটি দেখা যাবে সেই সম্পর্কগুলির মধ্যে। বৃহস্পতির দৃষ্টি আপনার ফার্স্ট হাউসে এবং থার্ড হাউসে থাকায় আপনার পার্সোনালিটি ডেভেলপমেন্ট ঘটবে, আপনার পাবলিক ইমেজ, আপনার প্রফেশনাল ইমেজ দুটোই খুব পজিটিভ হবে। কর্মক্ষেত্রে মান সম্মান বৃদ্ধি পাবে, সামাজিক ক্ষেত্রে মান সম্মান বৃদ্ধি পাবে। সুতরাং ওভারঅল দেখতে গেলে বৃহস্পতির এই ট্রানজিট আপনার ক্ষেত্রে অনেকটা একটা হ্যাপিনেসের গ্রোথকে বাড়াতে পারে, আপনার ক্ষেত্রে একটা পজিটিভ সময়ের সম্পূর্ণতাকে আনতে পারে এই ট্রানজিট। বর্তমানে শনি আপনাদের থার্ড হাউসে অবস্থান করে আছে। আগামী 29শে মার্চ শনি ফোর্থ হাউসে ট্রানজিট করবে এবং পরবর্তী 2.5 বছর শনি ফোর্থ হাউসেই থাকবে। ফোর্থ হাউস থেকে শনি আপনাদের সিক্সথ হাউসে, 10th হাউসে এবং ফার্স্ট হাউসে তার দৃষ্টি রাখবে। ফোর্থ হাউসে শনির অবস্থান পারিবারিক ক্ষেত্র, পারিবারিক জীবন, গৃহ পরিবেশ প্রভৃতি সমস্ত ক্ষেত্রে একটা স্টেবিলিটিকে দেখায়। সুতরাং ওই সময় থেকে ফোর্থ হাউস রিলেটেড বিষয়গুলিতে একটা স্টেবিলিটি আসতে পারবে বলেই আশা করা যায়। 10th হাউসে শনি দৃষ্টি থাকায় আপনি অনেক বেশি গ্রাউন্ডেড থাকবেন, অর্থাৎ কর্মজীবনে আপনি অনেক বেশি স্থির হয়ে কাজ করতে পারবেন বলে আশা করা যায়। এবং যদি আপনি ধৈর্যের সঙ্গে পরিশ্রম করতে পারেন তাহলে কর্মের উন্নতি সম্ভব হবে এবং ফিউচারে তার ডেভেলপমেন্টের পথও তৈরি হবে। রাহু বর্তমানে আপনাদের ফোর্থ হাউসে অবস্থান করে আছে। আগামী 18ই মে রাহু ট্রানজিট করবে আপনাদের থার্ড হাউসে। রাহুর এই পরিবর্তন বা ট্রানজিশন আপনাদের জন্য পজিটিভ, কারণ রাহু থার্ড হাউসে পজিটিভ রেজাল্টস দেয়। রাহুর এই পরিবর্তনের ফলে বা থার্ড হাউসে আগমন হলে পরে আপনাদের মধ্যে সাহসিকতার বৃদ্ধি পাবে, অ্যাডভেঞ্চারাস ক্যারেক্টার ডেভেলপ করবে আপনার মধ্যে এবং আপনি অনেক বেশি অভিজ্ঞতা প্রাপ্ত হতে পারবেন, পজিটিভ অভিজ্ঞতা প্রাপ্ত হতে পারবেন। আপনার বডি রেজিস্ট্যান্সও বৃদ্ধি পাবে অনেকখানি।
রাহু আপনার মধ্যে ক্রিয়েটিভিটিকে বাড়িয়ে তুলবে। থার্ড হাউসে এসে আপনি আপনার অরিজিনালিটি, আপনার ক্রিয়েটিভিটি নিয়ে আপনি অপরকে অভিভূত করতে পারবেন। কিন্তু একটা দিক খেয়াল রাখা দরকার যে রাহু ইলিউশন তৈরি করে, রাহু অ্যাম্বিশিয়াস করে, মানে উচ্চাকাঙ্ক্ষা এনে দেয়। কিন্তু অতিরিক্ত অ্যাম্বিশন বা উচ্চাকাঙ্ক্ষা আমাদেরকে বিভ্রান্ত করতে পারে, বিভ্রান্তির পথে নিয়ে যেতে পারে। তাই আত্মনিয়ন্ত্রণ রাখা প্রয়োজন। সুতরাং এই সময় রাহুকে যদি আত্মনিয়ন্ত্রণে রাখা যায় বা আপনি যদি আপনার অ্যাম্বিশনকে, আপনার কল্পনাকে, ভাব প্রবণতাকে যদি নিয়ন্ত্রণ করে রাখতে পারেন, তাহলে আপনি রাহুর সমস্ত পজিটিভ এফেক্টসগুলিকে নিতে পারবেন এবং আপনি আপনাকে সঠিক পথে চালিত করতে পারবেন। বর্তমানে কেতু আপনাদের 10th হাউসে অবস্থান করছে। 10th হাউসে কেতুর অবস্থান খুব শুভ বলা যায় না, কিন্তু আগামী 18ই মে কেতু 10th house ছেড়ে আপনাদের 9th হাউসে ট্রানজিট করবে এবং 9th হাউসে আগামী 1.5 বছরের জন্য অবস্থান করবে। 9th হাউসে কেতুর অবস্থান শুভাশুভ ফল দেয়। শুভ কোন দিক থেকে? না ইনার পিস, অর্থাৎ অন্তর্নিহিত শান্তি পাওয়ার ক্ষেত্রে 9th হাউসে কেতুর অবস্থান শুভ। এই অবস্থান, কেতুর এই অবস্থান আপনাদের মধ্যে স্পিরিচুয়াল হায়ার একটা কনসাসনেসকে এনে দিতে পারে। স্পিরিচুয়ালি আপনি অনেক বেশি গভীরতায় যেতে পারেন এবং হায়ার কনসাসনেসকে পেয়ে আপনি অনেক বেশি ইনার পিস বা ইনার পিসের ওয়ার্ল্ডে আপনি একটা স্টেবল জায়গায় পৌঁছতে পারেন। মানসিক শান্তি, অন্তর্নিহিত শান্তি জীবনে দরকার। সুতরাং এই ট্রানজিটটি এক্ষেত্রে অনেক বেশি পজিটিভ। কিন্তু মনে রাখতে হবে কেতু 9th হাউসে থেকে আপনার থেকে বড় বা আপনার পরিবারের বয়োজ্যেষ্ঠ মানুষ, বিশেষ করে পিতা মাতা বা পিতা মাতার স্থানীয় ব্যক্তি এবং অফিসের যারা আপনার থেকে সুপিরিয়র পার্সন, তাদের সঙ্গে একটা দ্বন্দ্ব সংঘাতের সম্ভাবনাকে আনতে পারে। সুতরাং এই সমস্ত মানুষদের সঙ্গে, অর্থাৎ বাড়ির বয়োজ্যেষ্ঠ ব্যক্তি, মা বাবা এবং অফিসের সুপিরিয়র পার্সনদের সঙ্গে আননেসেসারি সংঘাতের মধ্যে যাওয়া বিচক্ষণতার কাজ হবে না। তাদের থেকে একটা সদ্ভাব, একটা গুরুত্ব, একটা সৌহার্দ্যপূর্ণ দূরত্বকে বজায় রাখতে হবে এবং তাদের সঙ্গে একটা সুসম্পর্ককে নিয়ন্ত্রণ করে যেতে হবে। তাহলেই এই ট্রানজিটের একটা বেনিফিট সবসময় পাওয়া যাবে। তবে বর্তমানে যে সমস্ত ধনুরাশির জাতক জাতিকাদের রাহু বা কেতুর মহাদশা, অন্তর্দশা চলছে বা অতিবাহিত হচ্ছে, তাদের ক্ষেত্রে এই রেজাল্টের মধ্যে একটু পরিবর্তন আসতে পারে, একটু মিক্সিং রেজাল্টস আসতে পারে। কিংবা যাদের বার্থ চার্টে জন্ম সময়েই রাহু থার্ড হাউসে রয়েছে এবং কেতু নাইন্থ হাউসে আছে, অর্থাৎ এই ট্রানজিটে রাহু এবং কেতু ম্যাচ করে যাবে, তাদের ক্ষেত্রে রেজাল্ট একটু অন্যরকম হতে পারে। সুতরাং ওভারঅল দেখতে গেলে এই কন্ডিশনটিকে যদি অ্যাকসেপ্ট করে নেওয়া যায়, তাহলে এই কন্ডিশনের মধ্যে যারা পড়ছেন তাদের জন্য একটু অন্যরকম, বাকি অন্যান্যদের ক্ষেত্রে একটা পজিটিভ রেজাল্টস তো থাকছেই। বৃহস্পতি আপনাদের সেভেন্থ হাউসে রয়েছে, আপনাদের ফার্স্ট হাউসে তার পজিটিভ ইম্প্যাক্ট থাকবে। শনি ফোর্থ হাউসে থেকে একটা স্টেবিলিটি দিচ্ছে আপনাদের কর্মে, পারিবারিক জীবনে। রাহু আপনাদেরকে একটা ক্রিয়েটিভিটি, আপনাদের একটা এক্সিলেন্স অফ থিঙ্কিং এর মধ্যে নিয়ে যেতে পারে। কেতু স্পিরিচুয়াল ডেভেলপমেন্ট এবং হায়ার কনসাসনেসের মধ্যে নিয়ে যেতে পারে। সুতরাং ওভারঅল টাইমটি খুবই পজিটিভ। তবে একটি কথা অবশ্যই বলবো যে যারা ধনুরাশির জাতক জাতিকা, তারা যদি সমস্ত কিছুকে অ্যাকসেপ্ট করে নিতে পারেন, ভালো মন্দ যাই সামনে আসছে তাকে যদি সহজভাবে গ্রহণ করে নেওয়া যায়, মেনে নেওয়া যায়, যদি সমস্ত কিছুর প্রতি একটা অ্যাকসেপ্টেন্স থাকে, কাউকে আঘাত না করে যদি নিজেকে সমস্ত কিছুর সঙ্গে মানিয়ে নেওয়া যায়, তাহলে আগামী সময় আপনাদের জন্য অত্যন্ত অত্যন্ত শুভ, অত্যন্ত সুন্দর এবং একটা গ্রোথের উন্নতির সময় হয়ে উঠতে পারবে। আর বিশেষ কিছু বলবো না, আজকে আলোচনা এখানেই শেষ করব। অন্তিমে একথাই বলবো যে ধনুরাশির জাতক জাতিকাদের জন্য 2025 অত্যন্ত একটা পজিটিভ ফ্রুটফুল বছর হয়ে উঠুক। আপনারা অনেক বেশি গ্রোথ করুন, উন্নতি করুন, আপনাদের জীবনের অনেক স্টেবিলিটি আসুক, আপনারা উন্নতির পথে এগিয়ে যান, এই আশা রেখে আজকের ভিডিও এখানে শেষ করছি। নমস্কার।